৭ ধরনের চুমু যা মেয়েরা পছন্দ করে। প্রেয়সীর সাথে প্রেমটা আরেকটু বাড়িয়ে নিতে কিংবা শারীরিকভাবে আরেকটু কাছাকাছি আসতে চুমুর কোনো বিকল্প নেই। কিন্তু তার আগে তো আপনাকে জানতে হবে যে মেয়েরা কী ধরনের চুমু পছন্দ করে। নইলে ঝুপ করে একটা দিয়ে বসলেন আর আপনার প্রেয়সী রাগে ফুলে গেল। টোটাল আয়োজনটাই তখন মাঠে মারা যাবে। উইকিয়াহ নামক একটি ওয়েবসাইট সম্প্রতি মেয়েদের উপর একটা জরিপ চালায়। মোট 10,000 নারীকে জিজ্ঞেস করা হয়েছিল তারা কোন ধরনের চুমু পছন্দ করে। তাদের মতামতের ভিত্তিতে নারীদের পছন্দের এই ৭ প্রকার চুমুর কথা তুলে ধরা হলো। চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ১. এগেইনস্ট ওয়াল। এগেইনস্ট ওয়াল বা দেয়ালে চেপে ধরে চুম্বন করা মেয়েরা পছন্দ করে থাকে। এক্ষেত্রে প্রেয়সীকে আপনি দেয়ালের দিকে চেপে ধরবেন এবং তার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিবেন। দাঁড়িয়ে অথবা প্রেয়সীকে কোলে তুলে এই চুমু দিতে পারেন। যদিও অনেকে মনে করে এটা অত্যন্ত রাফ একটি পদ্ধতি, তবে অধিকাংশ পুরুষই এক্ষেত্রে দায়িত্বশীল হয়। তাই জোরে ঠেসে ধরা বা ধাক্কার ফলে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে না। ২. Forced kissing. শুনতে অদ্ভুত লাগলেও এটা সত্যি যে প্রেয়সীকে জোর করে টপাটপ কয়েকটা চুমু খেয়ে ফেললে সে বিরক্তি প্রকাশ করলেও খুশি হয়। এটা তার কাছে একটা ভালোবাসার সারপ্রাইজের মতো মনে হয়। সে বুঝতে পারে তার প্রতি আপনার মনোযোগ নষ্ট হয়নি। তবে কোনো অপরিচিত কিংবা অন্যায়ভাবে কারো সাথে এমনটা করতে যাবেন না। তবে জুতার বাড়ি এবং জেলের ভাত দুই জুটবে। ৩. কান্নার সময় আপনার প্রেয়সী হয়তো কোনো বিষয়ে কষ্টে আছে। সে আপনার সামনে বসে কাঁদছে। আপনি বোকার মতো বসে না থেকে তাকে বুকে টেনে নিন। মাথায় হাত বুলিয়ে দিন। কপালে এঁকে দিন চুমু। সে আপনার উপর তখন নির্ভর করবে এবং তার দুঃখ কমতে থাকবে। ৪. ইন্টারাপশন। ধরুন নির্জনে কোথাও দুজনে অন্তরঙ্গ মুহূর্তে আছেন। খুব রোমান্টিক কথাবার্তা চলছে আপনাদের মাঝে। এমন সময় হঠাৎ একটা বাক্যের মাঝখানে টুপ করে একটা চুমু এঁকে দিলেন তার ঠোঁটে। ভাবুন তো একবার কি চমৎকার মুহূর্তটির সৃষ্টি হবে তখন। ৫. Dirty kiss. নাম শুনে ওয়াক করবেন না। নাম ডার্টি kiss হলেও এর সম্পর্ক আসলে নোংরার সাথে নয়, খাবারের সাথে। মুখে কোনো খাবার নিন, সেটা হতে পারে চকোলেট। তারপর চকোলেটে দুজনের ঠোঁট মাখামাখি হয়ে যাক।
৬. ঝগড়ার সময় একত্রে থাকবেন আর ঝগড়া হবে না, এটা হতেই পারে না। ঝগড়া হবেই, আর সেই ঝগড়ার পরিণতি কথা বন্ধ পর্যন্ত হতে পারে। তাহলে এবার একটু অন্যভাবে ভাবুন। ঝগড়া হোক যাই হোক, সে তো আপনারই কলিজার টুকরো, তাই ঝগড়ার মাঝে হঠাৎ করে ঠোঁট চেপে ধরুন তার ঠোঁটে, দেখবেন সব রাগ পানি। অত পর ঝগড়া ভঙ্গ করে বিছানায় প্রেম প্রেম খেলা শুরু। ৭. যৌনাঙ্গে চুমু। ধরুন আপনার শয্যাসঙ্গী আছে এবং নিয়মিত সেক্স উপভোগ করেন, তবে যৌনাঙ্গে কেন চুমু নয়? জেনে রাখুন, সেক্সের সময় যদি প্রেয়সীর যোনিপথে চুমু দেন তবে তা কামোদ্দীপনা বৃদ্ধি করে। যৌনাঙ্গে চুমু দেয়া মেয়েদের জন্য খুবই উপভোগ্য, এতে আপনার স্বাস্থ্যগত কোনো সমস্যা হবে না, কারণ সেক্সের সময় যোনিপথে এক ধরনের তরলের আবির্ভাব হয় যা ক্ষতিকর জীবাণু ধ্বংস করে। তবে চুমু দেবার আগে যোনিপথ ধুয়ে নেওয়াটাই ভালো। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির যে কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।